আপনি আপনার লেবু গাছের অনেক যত্ন নিচ্ছেন, তবুও গাছে ফুল আসছে না, আর যদিও আসে দু এক দিনের মধ্যেই ঝরে যাচ্ছে। কোনো কোনোটা ফল হয় ঠিকই, বড় হওয়ার আগেই পড়ে যাচ্ছে। অনেকে ভাবেন হয়তো গাছটা ভালো না, মাটি খারাপ, কিংবা আমার কপালটাই খারাপ। কিন্তু আসলে এই সমস্যার পেছনে আছে কিছু ছোট ছোট ভুল। আপনারও কি এমনটা হচ্ছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনার লেবু গাছও ভরে উঠবে সুগন্ধি ফুল আর রসালো ফলে। এই সমস্যাগুলোর পেছনে সবথেকে বড় কারণ হচ্ছে জল আর আলো। প্রথমেই জল দেওয়ার নিয়মটা ঠিক করুন। মাটি একদম শুকিয়ে গেলেই তবেই জল দিন। চোখে দেখে নয়, আঙুল ঢুকিয়ে দেখে নাও মাটির ভেতর শুকনো হয়েছে কিনা, দেখেই জল দাও। রোদটা খুব দরকার। আপনার গাছ যেন দিনে 5 ঘন্টা রোদে থাকতে পারে সেটা নিশ্চিত করুন। রোদ না পেলে ফুল কম আসবে আর ফলও হবে না। পোকামাকড়ের জন্য এই সমস্যাগুলো হতে পারে। পোকামাকড় দূর করতে ব্যবহার করুন নিম তেল। সপ্তাহে একবার 5 থেকে 10 ml তেল 1 লিটার জলে মিশিয়ে স্প্রে করে দিন। এতে পোকা আর থাকবে না, ফুলও বাঁচবে। এরপর সার, প্রতি 15 দিনে একবার NPK 26-26 কয়েক দানা দিয়ে দাও। আর যদি ফুল ঝরে যায় তাহলে 0-52-34 Bloom Booster spray করুন। ফলের সাইজ বড় হবে আর ফুলও ঝরবে না। মাটিতে পুষ্টি যোগান দিতে প্রতি মাসে দিন কম্পোস্ট বা ভালো মানের গোবর সার। এটা গাছকে ভিতর থেকে শক্ত করে। আর একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, ফুল আসার পর গাছটা যেন না নড়ে, অর্থাৎ স্থির জায়গায় রাখুন। না হলে দুলে দুলে ফুল পড়ে যাবে, এমনকি ফলটাও আর থাকবে না। এই নিয়মগুলি মেনে চলুন, আপনার লেবু গাছও ভরে উঠবে ফুলে ফুলে। আর আপনার মতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টিপস কোনটা ছিল কমেন্টে লিখে জানান।